আখিরাতের জান্নাত দিয়ে আল্লাহ আমাদেরকে ধন্য করবেন। তাকওয়া হচ্ছে আগের পরের সমস্ত মানুষের জন্য আল্লাহর ওসিয়ত। নবীরাই ওসিয়ত করতেন এবং বড় বড় ইমামরা যাদেরকে ওসিয়ত করার দরকার তাদেরকে তাকওয়ার ওসিয়ত করতেন। আমি আপনাদেরকে তাকওয়ার ওসিয়ত করছি এবং নিজেকেও আমি আল্লাহর তাকওয়া অবলম্বন করতে বলছি। তাকওয়া অবলম্বন ছাড়া কোনো ব্যক্তি বর্তমান সময়ে নাজাত পাবে না। তাকওয়া অবলম্বন ছাড়া বৃদ্ধ নাজাত পাবে না, যুবকরাও না, নারীরাও না। বর্তমান সময়ে যেখানে হাতের মুঠোয় যাবতীয় অন্যায় আচরণ চলে এসেছে, যাবতীয় কর্মকাণ্ড হাতের মুঠোয় চলে এসেছে, হারামগুলো সবচেয়ে বেশি সস্তা হয়ে গেছে। হারাম মানুষের হারাম প্রচলনের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যেখানে অন্যায়ভাবে হারাম চাপিয়ে দেওয়া হচ্ছে, সেখানে যদি আপনার নিজস্ব তাকওয়া না থাকে, আপনি আজ কোনোভাবেই জান্নাতের পথে চলতে পারবেন না। এই জন্য তাকওয়ার মাত্রাকে বৃদ্ধি করি। সবাই যেভাবে আমাদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলছে, জগতের সমস্ত কাফিররা এই মানুষদের, মুসলিমদেরকে কিভাবে ঈমান হারা করা যায় এই চিন্তায় বিভোর। আর তাদের সেই দস্তরখানে বেড়ে ওঠা, তাদের দ্বারা নিয়োজিত শাসক গোষ্ঠী, এরাও আমাদেরকে ঈমান হারা করতে চায়। এরা ছোট কাল থেকে আমাদের সন্তানদেরকে দ্বীন ও ঈমান বিরোধী কাজে পরিচালিত করতে চায়। এরা চায় আমাদের সন্তানরা যেন দ্বীনের উপর বেড়ে না উঠে। এরা চায় আমাদের সন্তানরা যেন ঈমান ও আকীদার উপরে অবশিষ্ট না থাকে। এরা চায় আমাদের যুবকরা যেন কোনোভাবেই ইসলামের উপর টিকে থাকতে না পারে। কতগুলি যুবক উন্নয়নের নাম দেয়া হয়েছে। যুবক উন্নয়নের নাম করে অনেক জায়গায় আপনি দেখতে পাবেন যুবকদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, যুবকদেরকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। আজ আমাদের দরকার আমাদের প্রত্যেকটি সন্তান ছোট থেকে যৌবনে উপনীত হবে। আমাদের সন্তানরা যৌবনে আসবেই, যৌবন পেরিয়ে তারা বৃদ্ধ অবস্থায় যাবে। আমরা যে অবস্থায় গিয়েছি, একটা বিরাট যোগ পার করে এসেছি, বিরাট সময় পার করে এসেছি। ওই সময় আমাদের অনেকে ইসলামের উপর ছিলাম না। সেটার জন্য আফসোস এবং তওবা ছাড়া কিছু করার নেই। তওবা করতে হবে, নিজেকে লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে ফিরে আসার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। যে একটা বিশাল সময়, যে সময়টা ইবাদত কবুল হওয়ার সময়, যেই সময়টা আলাদা একটা গুরুত্ব রয়েছে, সে সময়টা ভালো কিছু আমি করতে পারিনি। বৃদ্ধ বয়সে অনেক কাজ ইচ্ছা করলে করা যায় না।
শরীরের স্বাস্থ্য অনেক সময় কুলোয় না। একটা ভালো কাজ করতে যাবেন, দেখবেন শরীর আপনার পক্ষে সায় দিচ্ছে না। একটা ভালো কাজের চিন্তা চেতনা করবেন, আপনি কোনোভাবেই যেন ওই পথে এগুতে পারছেন না বিভিন্ন রকমের সম্পর্কের কারণে। যৌবন বয়স ছিল, কাজের বয়স, সেই বয়সে আমরা যারা কাজ করতে পারিনি তারা এখন বেশি বেশি করে ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ তাআলা আমি যে কাজটি করতে পারিনি সেটার প্রতিদান দিন, বৃদ্ধ বয়সে বরকত দিন, অল্প আমলে বেশি করে বরকত দিন। আর যারা যুবকরা রয়ে গেছে, এখনো যুবক রয়ে গেছেন, তাদের জন্য আজকের খুতবাটি আমি দিব। যুবকদেরকে আমি তাদেরকে জানাবো যুবক বয়স কেন গুরুত্বপূর্ণ এবং যৌবনের কেন গুরুত্ব দিতে হবে, যৌবনের আদর্শকে কারা হতে পারে, কাদেরকে আপনি আদর্শ মানবেন, যৌবনে কোন কাজ করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। প্রথমেই বলতে চাই, আল্লাহ তাআলার কাছে যৌবন বয়সের মূল্য অনেক বেশি। যৌবনের মূল্য অনেক বেশি বলে যুবকদেরকে সমাজ পরিবর্তনের এবং দাওয়াতের জন্য তিনি পছন্দ করেছেন। যুবকরাই যে কোনো সময় যে কোনো দাওয়াতের জন্য এগিয়ে গেছে। যদি ভালো দাওয়াত না পায়, খারাপ দাওয়াত নিয়ে তারা এগিয়ে যায়। আমাদের দুর্ভাগ্য যে যুবকদেরকে ভালো কোনো আদর্শ দেখাতে পারেনি, যুবকদেরকে আমাদের পূর্বসূরি সম্পর্কে জানাতে পারিনি, যুবকদের যৌবনের মূল্য ইসলাম কি দিয়েছে সে ব্যাপারে তাদের কাছে কিছুই তুলে ধরতে পারিনি। বিশাল সময় আমরা শুধু ফজিলতের ওয়াজ করেই পার হয়ে গেছি, কি কাজ করলে কি ফজিলত, অথবা আমরা তাদেরকে মারমুখী তৈরি করেছি। এই দুই জিনিসের মাঝখানে হাদিউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং সুন্নাহ থেকে তাদেরকে যৌবনে কি থাকা দরকার সেই বিষয়টি তুলে ধরার দরকার আগে দরকার ছিল। কিন্তু যুবকদের একটা বিশাল গোষ্ঠী আজ ভিন্ন পথে পরিচালিত হয়ে গেছে। তা যারা আজ এদেশে পরিবর্তনের চেষ্টা করে কিছু পরিবর্তন চেষ্টা করেছিল, এদেরকেও আমরা আর পাইনি। এরাও কাফেরদের এবং তারাও ফাসেকদের পিছনে চলে বিভ্রান্ত এবং পথভ্রষ্ট যুবক শ্রেণীতে পরিণত হয়েছে। দুই একজন বাদ দিলে অধিকাংশ যুবকদের আপনি ইসলামের পক্ষে দেখতে পাবেন না। এর মূল কারণ হচ্ছে তাদের কাছে বাবা মা কখনো আদর্শ তুলে ধরেনি, তাদের কাছে শিক্ষকরা কখনো আদর্শ তুলে ধরেনি, শিক্ষকরা নিজেরাও আদর্শ হয়নি, তাদের কাছে আল্লাহ এবং রসুলের বাণীকে তুলে ধরতে তারা ব্যর্থ হয়েছে। এজন্য আমাদেরকে জানতে হবে ইসলাম যুবকদের সম্পর্কে কি বলেছে। একটু চিন্তা করে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? যখন তিনি শিরকের মূর্তিগুলো ভেঙে ফেললেন, শিরকি মূর্তিগুলো ভেঙে ফেললেন এবং বড় বড় মূর্তির কাঁধে কুড়ালটি রাখলেন। তারপর তারা যখন মেলা থেকে ফিরে আসলো, তারা দেখতে পেল যে কোনোভাবেই এখানে কেউ ঢুকেছে এবং সেগুলি ভেঙে চুরমার করে দিয়েছে। তারা তখন খুঁজলো কে এই কাজ করতে পারে। তখন তাদের মধ্যে থেকে কেউ কেউ বলল যে সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, এখানে একটি যুবককে এদের সম্পর্কে আলোচনা করতে শুনেছি, তাকে বলা হয় ইব্রাহিম, সে বোধহয় কাজটি করে থাকতে পারে। তাকে নিয়ে আসা হলো। তিনি অস্বীকার করেননি, বরং তিনি বলেছেন এদেরকেই জিজ্ঞাসা করো। তারা বলল যে এরা তো কথা বলতে পারে না। তিনি বললেন তারা কথা বলতে পারে না, প্রতিরোধ করতে পারে না। উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের আফসোস, তোমরা এদের ইবাদত করো আর এদের পিছনে ঘুরো, তোমাদের উপকার করতে পারে না, তোমাদের অপকার তাড়াতে পারে না, নিজের কিছুই দূর করতে পারে না। তারপর তিনি তাদের দৃষ্টি অন্যদিকে নিবদ্ধ করলেন যে বড়টার কাঁধে কুড়াল বড়টা ভেঙে থাকতে পারে, তাকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই যৌবন বয়সে ঈমান উদ্দীপ্ত ছিলেন, ঈমান নিয়ে এগিয়ে গিয়েছেন, ঈমানকে পাহারা দিয়েছেন, ঈমান নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য ইমাম হিসাবে বিবেচিত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য তাকে ইমাম বানিয়েছেন। আর কিছু যুবকের কথা আল্লাহ তাআলা কোরআনে কারীম উল্লেখ করেছেন। তাদের মধ্যে ওই সমস্ত যুবকরা যাদেরকে ধরে আনা হয়েছিল তারা যেন বাদশার মূর্তির পূজা করে, অথবা বাদশার যে দিন, আল্লাহর দিন ছেড়ে বাদশার দিনকে গ্রহণ করে, কিন্তু তারা গ্রহণ করেনি। আজকে আপনারা যারা সূরা কাহাফ পড়েছেন বা এই সপ্তাহে পড়েছেন তারা অবশ্যই জেনেছেন আল্লাহ তাআলা বলছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা ছিল কিছু যুবক, তাদের রবের উপর ঈমান এনেছে, আমরা তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিয়েছি, তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিয়েছি। কিভাবে বাড়িয়ে দিয়েছে? ওয়ারাবাত ওয়াজিদনাহুম হুদা ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু। তারা যখন বাদশার সামনে দাঁড়িয়েছিল, বিচারের মুখোমুখি হয়েছিল, তখন তাদের অন্তরকে ঈমানের শক্ত মজবুত প্যাচ দিয়ে বেঁধে দিয়েছি। ইয কামু ফাকালু, তারা স্পষ্ট বলেছিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। আমাদের রব তো আসমান এবং জমিনের রব, আর কারো ইবাদত করতে পারি না, আর কাউকে ডাকতে পারি না। সুতরাং যদি সেটা করে ফেলি, মুখ থেকে বের হয়, এতেই তো আমরা অনেক বড় ধরনের গুনার কাজ করব, অনেক আল্লাহ থেকে দূরে সরে যাব। এই কাজ আমরা করতে পারি না, এই কাজ আমরা করব না। এই সাতজন যুবকের কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমে লিখে রেখেছেন এবং তাদের কথা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন। তারা তাদের কথা কিয়ামত পর্যন্ত মানুষ আলোচনা করবে, কারণ তারা ঈমান উদ্দীপ্ত ছিলেন, ঈমান থেকে সরে যাওয়ার চিন্তা তারা করেননি। এরা আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র ছিল। কোরআনে কারিম আল্লাহ তাআলা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে প্রশংসা করেছেন। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব বিকুওয়া, হে ইয়াহইয়া, আল্লাহর কিতাবকে শক্ত হাতে ধারণ করো। আর আপনারা জানেন ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছোট কাল থেকে ঈমান উপর বড় হয়েছেন, বড় হয়ে দাওয়াত দিয়েছেন এবং তিনি যৌবন বয়সে মারা গিয়েছেন।